যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Kolkata News nineteen. নমস্কার, আপনাদের সাথে আমি তিশা। কলকাতা নিউজ নাইনটিনে আপনাদেরকে স্বাগত। শুরু করছি আজকের বিশেষ।
নমস্কার, কলকাতা নিউজ টিভি নাইনটিনে আপনাকে জানাই স্বাগত। আমি রূপকথা। আপনারা কি জানেন, কিছুদিন যাবৎ আমরা যখনই টেলিভিশনের চ্যানেলগুলো অন করছি কিংবা সংবাদ মাধ্যম ছাড়াও আমরা সোশ্যাল মিডিয়ার বিভিন্ন সেক্টরে যখনই যাচ্ছি, ওপেন করলেই একটা জিনিস আমরা কিন্তু খেয়াল করছি, সেটা হচ্ছে যে আসামে নাকি আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। হ্যাঁ, এমনই সুন্দর একটি রবি ঠাকুরের গান, সে গান গাইলে রাষ্ট্রদ্রোহের মামলায় জেল হতে চলেছে। রবি ঠাকুরের গান গাওয়া যাবে না, কিন্তু কেন? কারণ হিসেবে বলা হয়েছে এটি নাকি বাংলাদেশের জাতীয় সঙ্গীত। কিন্তু এই আজব ফতোয়ার ভুল কোথায়? ইতিহাসের ব্যাখ্যা কি? গানগুলির পটভূমিকা বিশ্লেষণ করে তাহলে আসুন শুনে নিই কি বলতে চাইছেন আমাদের বাঙালির ঐতিহ্য গবেষক, বাঙালিবাদী ডক্টর পার্থ সারথী মুখোপাধ্যায়ের মুখে।
ধরুন আমি যখন কাউকে জিজ্ঞেস করছি, হ্যাঁ রে তোর দেশ কোথায়, সে কি বলে ভারতবর্ষ? সে বলে আমার দেশ মেদিনীপুর, আমার দেশ ঢাকা বিক্রমপুর। তার মানে কি? তার মানে দেশ কথাটা একটা বৃহত্তর মানে আছে, একটা মোর ফ্লেক্সিবল ডেফিনেশন আছে, ওয়াইডার কনোটেশন আছে, ঠিক না? ঠিক তেমনি যখন বলছে বন্দে মাতরম, আমি কি আমার মায়ের কথা বলছি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়? না, এটা কোন মা? এটা দেশ মাতৃকা। এবার সেই দেশটাও তখনও তৈরি হয়নি, তখন ভারতবর্ষ সেই কনসেপ্ট ইন্ডিয়া বলে সেই রাজনৈতিক বাউন্ডারিটা তৈরি হয়নি। আমরা যে মানুষগুলোকে দেখি, যে গান গাই, যে খাওয়া খাই, যে মাঠে চড়ে বেড়াই, যে দেশে জন্মেছি সেটাই আমার দেশ, সেটা আমার বাংলাও হতে পারে। তাই উনিশশো সাল অব্দি যে গানগুলো লেখা হয়েছিল সেটা হলো এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। তারপরে মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নেড়ে ভাই, বন্দে মাতরম, সব জায়গায় মা বা দেশ কথাটা এলো। ঠিক উনিশশো এক সালে রবীন্দ্রনাথ একচল্লিশ বছরের তাজা যুবক ফিরে এলেন শিলাইদহ থেকে কলকাতায়। তিনি এই মা কথাটার পাশে বাংলা কথাটা সংযোজিত করলেন। তিনি একটি গান লিখলেন, আজি বাংলাদেশের হৃদয় হতে কখন আপনি। এবার যদি কোনো নির্বোধ মানুষ কোন অর্বাচীন অর্ধশিক্ষিত মানুষ বলে যে এটাতে বাংলাদেশের নাম আছে, তাহলে গাওয়া যাবে না, তাহলে তার কুশিক্ষার ওপর আমি অবাক হয়ে হাসবো যে এ কি সংস্কৃতির কোনো কথা, এ প্রথম ভাগটিও পড়েনি। তাহলে এইখানে অনেকটা কথা আসে, বাংলার মাটি বাংলার জল, এটা কোন বাংলা? পশ্চিমবঙ্গের কথা হচ্ছে নাকি নাকি বাংলাদেশের কথা হচ্ছে? তা নয়, এটা ওয়াইডার বেঙ্গলের কথা হচ্ছে, সমস্ত বাংলার বাঙালি ভাষীর বাংলা ভাষার তার সমস্তটার কথা হচ্ছে। এক হোক, এক হোক, এক হোক, হে ভগবান। তার বেলা আজ সকালে পড়ছিলাম কাগজে যে এখন থেকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হয়েছে বলে আমার নিজের কবি রবীন্দ্রনাথের গান গাইলে জেলে যেতে হবে। আমি অবাক হয়ে ভাবছি, তার বেলা কি দেশ ভেবেছিলেন, কাকে জুড়তে গেলেন, আর কোন দেশ আমরা পেলাম? আর কি রাজনীতি দরকার, আর কি মানাহানি দরকার?
আপনারা শুনলেন, আশা করি বুঝতে পারছেন। আর আমরা নিশ্চয়ই রবি ঠাকুরের প্রাণের গানকে আগলে রাখতে পারবো, নিশ্চয়ই পারবো। ধন্যবাদ জানাই বাঙালিবাদী, বাঙালির ঐতিহ্য গবেষক, বিএফআইসির মাননীয় প্রতিষ্ঠাতা ডক্টর পার্থসারথী মুখোপাধ্যায়কে। ধন্যবাদ, ভালো থাকবেন।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও প্রচুর পরিমাণে লাইক ও শেয়ার করুন।